আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়ফার জেলার ঐতিহ্যবাহী নদন হাট থেকে দর্শক বর্ডার এলাকার এই হাত থেকে আপনাদেরকে ছোট ছোট কিছু সার কালেকশন দেখায় কিছু বর্ডার ক্রস কিছু দেশাল সব মিলায় থাকে তো চলুন দর্শক বরাবরের মতো আজকে আমাদের সঙ্গে থাকবে আমাদের রেজা ভাই সার এবং বকনাম মিলাই দেখাবো দেশ প্রবাস দূরে গেছে কে কোন জায়গা থেকে আমাদের ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আজকে রেজা ভাইদের কত পিস আছে কয়টা বিক্রি করলো কেমন দামে বাকি গরু বিক্রি করবে সেই যতটুকু দেওয়ার চেষ্টা করবো রেজা ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আজকে তো অনেক গরু ভাই গরু আচ্ছা সর্বনিম্ন কত দাম তেইশ থেকে শুরু তেইশ থেকে চৌত্রিশ পর্যন্ত আচ্ছা যদি আপনার কাছে সার যদিও ম্যাক্সিমাম টাইমে শাড়ি থাকে বকনা যদি চায় দেওয়া যাবে বকনা বিশ আঠারো মধ্যে হলে হবে না আচ্ছা আমরা একটু দেখা শুরু করি মা থেকে শাহিওয়াল দেশি সব মিলায় হ্যাঁ শাহিওয়া লাগে শাহিওয়া লাগে শাহিওয়া লাগে বয়স কি ভাই বয়স চার মাস আচ্ছা কত দাম দাম হলো চৌত্রিশ হাজার দশক দাম খালি চৌত্রিশ হাজার তান মাথা গলা মাশাল্লাহ খালি চৌত্রিশ হাজার আচ্ছা খালি চৌত্রিশ হাজার না দাম করার সুযোগ আছে আচ্ছা তারপরে দাম করে নিতে পারবে আচ্ছা সুযোগ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ এটা কি ভাই এটা দেশি দেশি বয়স্ক তিন থেকে চার মাস আচ্ছা চৌত্রিশের বাচ্চাটা একটু এই পার থেকে দেখি তো এই যে চৌত্রিশের বাচ্চা দর্শক চৌত্রিশের বাচ্চা আর এটা হলো দেশি বাচ্চা সরি এ এটা কেমন দাম তিন হাজার তারপরে কথা বলে নিতে পারবে দশক তেত্রিশ হাজার বাজারে কেমন দাম বলে ভাই বাজারে কেমন বলতেছে বত্রিশ পর্যন্ত বলে তেত্রিশ হলে দিতে আচ্ছা আচ্ছা এটা কি এটা কি দেশি দেশিও না আজকানে আচ্ছা গলা মাথা ভালো আছে কম্বল ভালো আছে দশ কেজি গলা কম্বল ভালো আছে আচ্ছা এটা কেমন দাম ভাই তিন হাজার হলে দেওয়া যাবে দর্শক বন্ধুরা এটা তিন হাজার হলে দিয়ে দিবে ইনশাআল্লাহ খালি তেত্রিশ হাজার এই ভাই এই পাশে দেখলে কি দেশি না সাইওয়াল এটা সাইওয়াল এদিক দাম তো এদিক দাম তো আচ্ছা এটা সাইওয়াল হালকা পার্সেন্ট এটা কেমন দাম ভাই বত্রিশ হলে দেওয়া যাবে

সাড়ে সাতাশ চাওয়া খালি সাড়ে সাতাশ মোটামুটি বেশ কটা বাচ্চা দেখলাম আসলে বাচ্চা নয় অনেক কালেকশন ঠিক আছে যোগাযোগ নাম্বারটা বলেন থ্রি

দেওয়ার দাম এটা দাম করার সুযোগ আচ্ছা খালি আটাশের জিনিস তেইশ হাজার পাঁচশো সার বয়স তিন মাস তো হবে তিন চার মাস আসো দেখি মেয়েদের পাশে আছে তো এই হলো দাঁড়াও তো ভাই একটু দাঁড়াও মেয়েদি আমার দিকে একটু তাকাও আচ্ছা আচ্ছা সাড়ে তেইশ হাজারে মেয়েদের কালেকশন দর্শক বন্ধুরা আচ্ছা এই কোরো সেটটা কত কত হলে দিতে পারবে এটা তেইশ হাজার পাঁচশো কম আছে এর সাড়ে তেইশ একবারে দেওয়া যাবে নাকি হাটে আসলে তো মেদিক পাবে ধাপের হাটে গেলেও পাবে জয়পুর আসলেও পাবে পাঁচ রুপি গেলেও পাবে ইনশাল্লাহ মেদিকে দর্শক অনেকে চিনেন আজকে মেয়েদের দুইটা ছিল আর এই দুইটা কালেকশন দেখাই দিলাম ইনশাআল্লাহ আসেন আমরা একটু সামনের দিকে গরুগুলো একটু দেখাই এই গরুগুলো কেমন দামে ছোট ছোট গরু গুলা বেচা বিক্রি হচ্ছে গরু কিন্তু প্রচুর পরিমাণে আছে একবারে বাচ্চা বাচ্চা গরু আছে এই যে সব ছোট ছোট গরু এই পাশে জোড়া কিনলেন মামা না বিক্রি বিক্রি হবে জোড়া কত নব্বই পঁয়তাল্লিশ করে পঁয়তাল্লিশ করে নব্বই পঁয়তাল্লিশ করে অনেক বেশি কেমন কি বেচা বিক্রির জন্য কাস্টমার দাম করতেছে কত একটু বলেন তো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর দাম হচ্ছে চুয়াত্তর পর্যন্ত হাইস্ট আছে পঁচাত্তর দেওয়া যাইতো যাবি তবে আর এক হাজারের জন্য একটু দরকার এইটুকুই বাচ্চাগুলো মোটামুটি সলিড মাস পাঁচেক বয়স তো আছে চার পাঁচ মাস এরকম এই যে পাশে ছোট ছোট সার গরু গুলো এই পাশটা গেলে দর্শক বন্ধুরা বকনা গরু এগলে সব দেশাল শারগুর কালেকশন এই যেagle সব বকনা সাইহলের বকনা আছে এই জান্ডা বাচ্চা সাইজের সব শারগুর আর বকনা এর এর কি দাম দর চলে নাকি কত কত 33 32 32 না কত কয় কাস্টমার কত কয় তিরিশ ভাঙ্গে সবাই কয় কত হলে দেওয়া যায় তো তিরিশের একটু নিচে সাড়ে উনত্রিশ বাচ্চাগুলো সলিড ছিল দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ আসসালামু আলাইকুম